আসসালামু আলাইকুম, আবারও চলে এসেছি Chalantika Borka house এর পক্ষ থেকে ব্র্যান্ড নিউ একটি হুডি সেটের আপডেট নিয়ে। এটা হচ্ছে আসিয়া সেট। খাস পর্দা মেনটেন করতে চমৎকার হেল্পফুল এই সেটটা। আর আজকের ভিডিওতে এই আসিয়া সেটের সম্পূর্ণ ডিটেলস আপডেট থাকবে। এটা হচ্ছে এটার ক্যাটালগ। আমাদের আউটলেট থেকে আমরা যে কোনো প্রোডাক্ট নিজেরাই ভিডিও করে সেল করে থাকি, আমরা মোটে কোনো বাসাবাড়ি থেকে সেল করছি না। আউটলেটের ইজি লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নাম্বার আউটলেট। কথা না বাড়িয়ে যাচ্ছি প্রোডাক্টে। ফার্স্টে যে লেয়ারটা দেখিয়ে দিব, এটা হচ্ছে এটার সাথে থাকা কমপ্লিট একটি খাস পর্দা মেনটেন করার নামাজের হিজাব। এখানে 5টা লেয়ার থাকবে টোটাল, 4টা লেয়ার অ্যাটাচ করা থাকবে, ফ্রন্ট সাইডে 2টা লেয়ার থাকবে, ব্যাক প্যানেলে 2টা লেয়ার থাকবে এবং এখানে একটি এক্সট্রা একটি লেয়ার থাকবে যেটা চাইলে আপনারা ব্যাক প্যানেল অথবা ফ্রন্ট প্যানেলে এনে রাখতে পারবেন। এই লেয়ারটাকে ফ্রন্ট সাইডে এনে কিন্তু আপনারা চোখ ঢেকে রেখে খাস পর্দাটা মেনটেন করতে পারবেন। 5টা লেয়ার দেখতে পাচ্ছেন দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা, এখানে কাট করা থাকবে কোনোই পর্যন্ত এবং প্রত্যেকটা লেয়ারে থাকবে 100% চায়না শার্টিং, দুবাই চেরি ফেব্রিক্সের সাথে কম্বিনেশনে, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। স্লিভসের এখানে একটি বাটারফ্লাই করা থাকবে লুফের মাধ্যমে, দেখতে পাচ্ছেন। থুতনিতে আপনারা এলাস্টিক পেয়ে যাবেন, যেটা ফেসটাকে খুব সুন্দর করে অ্যাটাচ করে রাখবে। লুফ থাকবে তার পাশাপাশি, আপনারা চাইলে আরো ভালোভাবে কমফোর্টলি এটাকে ইউজ করতে পারবেন লুফ বেঁধে। এবং এখানে কপাল ঢাকার জন্য দুইটা লেয়ার থাকবে, দেখতে পাচ্ছেন ক্যাপ দেওয়া থাকবে দুইটা এবং এখানেও কিন্তু চায়না শার্টিং দেওয়া থাকবে, প্রত্যেকটা লেয়ারে থাকবে চায়না শার্টিং, দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। এটা হচ্ছে 5 লেয়ারের সম্পূর্ণ কমপ্লিট একটি নামাজের হিজাব। এটার সাথে যে ইনারটা থাকবে, ইনারটা আমি দেখিয়ে দিচ্ছি, সেম ফেব্রিক্সে তৈরি করা, অলমোস্ট 300 ইঞ্চি ঘেরের একটি ইনার দেখতে পাচ্ছেন। ঘেরের quantity front and back panel মিলিয়ে। আমরা আবারও বলছি, আমাদের আউটলেট থেকে নিজেরাই ভিডিও করে প্রোডাক্ট সেল করে থাকি। আউটলেটে এসে নিজেরা গুণগত মান চেক করে আমাদের প্রোডাক্টের ভিডিওতে যা যা দেখানো হচ্ছে তা তাই আপনারা একদম নিজেরাই চেক করে নিতে পারবেন। যে কোনো ডাউট আপনারা ক্লিয়ার হয়ে তারপরে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। যাদের পক্ষে আউটলেটে আসা সম্ভব না, যারা চাচ্ছেন ঘরে বসে থেকে এই সেম প্রোডাক্টটা হোম ডেলিভারিতে পারচেস করতে, তারাও কিন্তু যেভাবে আউটলেটে এসে দেখে শুনে পারচেস করতেন, সেম ওয়েতে ডেলিভারি ম্যানকে সামনে রেখে প্রোডাক্টের গুণগত মান চেক করে প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। শুধুমাত্র আপনাদের লোকেশন এবং ডেলিভারি চার্জ সেন্ড করে অর্ডারটা কনফার্ম করতে হবে। লোকেশন ডেলিভারি চার্জটা হচ্ছে ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। বডি হবে ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের, লুফ থাকবে বডি ফিটিং এর জন্য, যারা একটু আনহেলদি বডি ফিটিং করে এটাকে ওয়্যার করতে পারবেন। স্লিভসটা দেখে দিচ্ছি, স্লিভসটা খুবই চমৎকার, এখানে এলাস্টিক করা থাকবে। চমৎকার একটি কফাতা আপনারা এখানে পেয়ে যাবেন, যেটা ফেব্রিক্সের সাথে খুব সুন্দর করে অ্যাটাচ হয়ে থাকবে। সাইজ হবে 50, 52, 54 এবং 56। আবারও বলছি, ফেব্রিক্স কিন্তু আমরা রেখেছি দুবাই চেরি ফেব্রিক্স, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। আমি দেখিয়ে দিব এটার সাথে থাকা ডাবল পার্টের নোজ নেকআপ, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নেকআপ সেটটা, ডাবল পার্টের নোজ নেকআপ, এখানে দুইটা লেয়ার করা থাকবে এবং প্রত্যেকটা লেয়ারে থাকবে 100% চায়না শার্টিং, লুফ থাকবে, যেটার মাধ্যমে এটাকে ওয়্যার করবেন। এই তিনটা পার্ট মিলে এই আসিয়া সেটটা আমরা দিচ্ছি অনলি মাত্র 3000 টাকায়। বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে সেম প্রাইসে ঘরে বসে হোম ডেলিভারিতে পারচেস করতে পারবেন। সরাসরি আমাদের আউটলেটে এসে গুণগত মান চেক করে আপনার প্রোডাক্টটা পারচেস করতে পারছেন। এই ছিল আজকের এই ভিডিওতে একদমই ব্র্যান্ড নিউ এই আসিয়া সেটের সম্পূর্ণ ডিটেলস আপডেট। এই টাইপের খাস পর্দা প্রিন্ট করা যাবে এরকম আরো বেশ কয়েকটা সেট আমরা খুব শীঘ্রই লঞ্চ করছি, যেগুলোর ভিডিও পাবলিশ হবে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।